নিত্য নিত্য গৃহকর্ম যদি নাই করে, লক্ষ্মী মাতা বিরুদ্ধ হন চারে যে তাহারে। সকালবাসী কর্ম করে করে সমাপন, স্নান করে ইষ্ট ভোজে হয়ে এক মন। দেবী দেবীর ভোগ রান্না করিবে যে মনে, রন্ধনাদি সেইভাবে করিবে যতনে। স্বামী পুত্র খাবার পরে নারী নিজে খাবে, নারীর নীতি সর্বদাই পালন করে যাবে। নারীর অবশিষ্টর মাঝে সর্বগুণ আছে, একটির অভাবে নারী তো না জাগে। না যে যে রান্না করে যদি কোনো নারী, সদাচারে বিনা না জীবনের তরি। আদিক্ষেতের হাতে রান্না খাওয়া উচিত নয়, যাগযজ্ঞ পূজনা অর্চনা ফল নাহি হয়। পান ভোজন তার হাতে বিস্ময়নী হয়।
বিশ্বাস করো, সবার আগে আমি সবার আগে একদম মানে
জয়গুরু। যে শুভ বৃহস্পতিবার আজকে, যে আমি প্রতিদিনই প্রতি বৃহস্পতিবারেই আমি মা লক্ষ্মীর, বড় মাই আমাদের লক্ষ্মী, তিনিই আমাদের সব কিছু, জগৎ জননী, উনি আমাদের লক্ষ্মী মাতা, তো তাই সব কিছু।
না না আমি তো একটা বিষয় তখন তুমি বুঝবাই আমি কিলা, তুমি তো এমনি চিনো আর কোন জিনিস ধরো দীপ্ত তার আপন কাকার ঘরের জেঠার ঘরের কাকার ঘরের ভাই
তাইলে আমি প্রতি বৃহস্পতিবার আমি চেষ্টা করি আমি মা লক্ষ্মীরে আমি একটু সুন্দরভাবে একটু পূজা করার জন্য, যে আমি প্রতি বৃহস্পতিবারে আমি মা লক্ষ্মীরে আমি একটু ভোগ দেই, যা দিই পারি, সাবু দিয়েও যে কোনো জিনিস কলা দিয়ে আমি একটু ভোগ ভোগ দেওয়া করার চেষ্টা করি।
তার লগে যেহেতু শুভর লগে আমার সম্পর্ক আছে, ও দেখিয়া দীপ্ত আমার লগে মাতে ওখান পর্যন্ত যেটা যেটা ঘটনা আসছে, এটা সবটা দীপ্ত দেখে শুনে, ঠিক আছে না?
তার সাথে সাথে আমি কিছু বড় মারে কিছু পানও দেই।
তার লগে আমার সম্পর্ক হইব এই অবস্থা নেই, তাই হে নরম হইছে, হইব না নরম না হে।
মানে বড় মা লক্ষ্মী, তাই অবশ্যই তাই একটু পান ভালো লাগে, আমি তাই বড় মারে একটু পান সুপারি দেই সাথে, তাই সাথে একটু ভোগও আমি নিবেদন করি। ইনি আমাদের বড় মা জগৎ জননী, তাই লক্ষ্মী, লক্ষ্মী মাতা। তাই আমি প্রতি বৃহস্পতিবার চেষ্টা করি আমি যেন বড় মার একটু সুন্দরভাবে আমি ঘর টুর সুন্দর করে নতুনভাবে আবার সব কিছু পরিষ্কার করে আমি বড় মারে ঘট বসাই, বড় মার সামনে পান দেই, আমি ভোগ দিই, আমি এইগুলো করার একটু চেষ্টা করি।
হুম।
তাই আমি প্রতি বৃহস্পতিবারে আমি সব কিছু আমি সকাল সকাল উঠে আমি কাজ কাজ শেষ করে আমি বড় মারে আমি এইগুলো আমি নিবেদন করি।
বাদে আমি তো তার লগে যখন আমারে আমারে ইলা ইয়ে করে আমি তো আরো বেশি থাকলাম ইয়োর কাছে তো আমি আরো বেশি।
জয় গুরু, সবাই ভালো থাকবেন।